আমি অভিভাবকদের উদ্দেশ্যে সবসময় একটাই মেসেজ দেই, রেজাল্ট যাই হোক দিন শেষে বাচ্চাটা আপনার।
হুম, হুম।
এবং আসলে যেহেতু আমি সবসময় দিন শেষে জিনিসটাকে আমি আসলে একজন মুসলিম হিসেবে আ আমার যে প্রথম দায়িত্ব, প্রথম কর্তব্য সেটা হচ্ছে সিজদার সংখ্যা বাড়ানো। তো সবাইকে একই মেসেজই আমি দেই, দেখেন আপনি যদি বাবা-মা হন, আপনার সন্তানকে আগে মানুষের মতো মানুষ করতে হবে। অ্যাডমিশন টেস্টে সে ইনশাআল্লাহ চান্স পাবে। আমরা এই বিশ্বাস রাখি, কারণ আল্লাহ তাআলা কাউকে বঞ্চিত করেন না যে পরিশ্রমী হয়। কিন্তু এর থেকে ইম্পোর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনার সন্তান খুব ভালো জায়গায় চান্স পেলো কিন্তু অমানুষ হলো, মানুষ হলো না।
হুম।
তো মানুষ হওয়া বলতে আমি আসলে অ্যাজ এ মুসলিম কি বুঝি? মানুষ হওয়া বলতে বুঝি সে সৎ থাকবে, সে কারো হক নষ্ট করবে না, সে বাবা মায়ের হক ঠিকমতো আদায় করবে। বাবা মা যখন বয়স্ক হবে সন্তান বাবা মায়ের টেক কেয়ার করবে। তারপর হচ্ছে বাবা মায়ের মৃত্যুর পর সন্তান দু ফোঁটা চোখের পানি ফেলবে, আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আমার বাবা মায়ের কবরের আযাব মাফ করো, তাদেরকে গুনাহমুক্ত করো, তাদেরকে জান্নাতে দাখিল করো। এটা হচ্ছে আমার কাছে একটা আদর্শ সন্তানের আ সংজ্ঞা অ্যাকচুয়ালি। সুতরাং বাবা মা সন্তানের প্রতি সবসময়ই স্নেহ প্রদর্শন করবেন এই আশায় যে আসলে বাবা মায়ের কাছে সন্তান কিন্তু একটা বিশেষ নেয়ামত, আল্লাহ তাআলার দেওয়া একটা বিশেষ উপহার। আমি সবসময় বলি সন্তান। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সন্তান পরীক্ষার বিষয়বস্তু হয়ে যায়, সেটার জন্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। কিন্তু সন্তানের সঙ্গে সম্পর্কটা বাবা মায়ের এমন হওয়া উচিত, সন্তান রেজাল্ট যাই করুক সে যাতে একজন আদর্শ মানুষ হয়, তার মধ্যে যাতে হচ্ছে নৈতিক গুণাবলী এগুলো খুব সুন্দরভাবে থাকে, সে যাতে সৎ মানুষ হয় এবং সে যাতে বাবা মায়ের প্রতি কুরআনুল কারিমে আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ অনুযায়ী প্রচণ্ড শ্রদ্ধাশীল হয়।
হুম, হুম।
তো এটা শুধু বাবা মায়ের জন্য মেসেজ না, এটা আমার সন্তানের জন্য মেসেজ। ভুলেও কখনো বাবা মায়ের দিকে চোখ তুলে কথা বলা যাবে না। যতই মন খারাপ হোক মাথা নিচু রাখতে হবে, বাবা মাকে মানে হচ্ছে বাবা মায়ের বাধ্যকতা থাকতে হবে অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে আল্লাহ তাআলা সেই নির্দেশ আমাদেরকে কুরআনুল কারিমে দিয়েছেন।
সেটাই।